আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সরকারি চাকরিতে প্রায় চার লক্ষ তিয়াত্তর হাজার পদে নিয়োগের নির্দেশ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু একটি চিঠি কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়তে পাঠানো হয়েছে। সেই চিঠিতে কিন্তু বলা হয়েছে যে সরকারি চাকরিতে বর্তমানে চার লক্ষ তিয়াত্তর হাজার শূন্য পদ রয়েছে। অতি দ্রুত আগামী পনেরো কার্য দিবসের মধ্যে এ সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য। তো দুই হাজার চব্বিশ সাল কিন্তু প্রায় শেষের দিকে, আর ডিসেম্বর মাসের অল্প কিছুদিনই বাকি আছে, অর্থাৎ সামনে কিন্তু দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালে কিন্তু সরকারি চাকরিতে কিন্তু বেশ বড় সড়ো নিয়োগ বিজ্ঞপ্তি আসতে শুরু করবে এবং একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান থাকবে। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলটি বা যে you Facebook যে পেজ আছে সেই পেজটি কিন্তু ফলো করে রাখতে পারেন। তো বর্তমানে সরকারি চাকরিতে চার লক্ষ তিয়াত্তর হাজার একটি শূন্য পদ রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে সরকারি চাকরিতে এই শূন্য পদগুলো দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কিন্তু সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয় থেকে কিন্তু নির্দেশনা পাঠিয়ে দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো এ সংক্রান্ত একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই যে এই চিঠিটি পাঠিয়েছে সেই চিঠির যে অরিজিনাল কপি, সেই কপিটি আমি আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। এই সেই চিঠিটা দেখুন, যেটা দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু এই চিঠিটা লেখা হয়েছে এবং এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান সিনিয়র সচিব, তার স্বাক্ষরকৃত এই চিঠিটা। এটা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ আওতাধীন যে দপ্তর সংস্থায় কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু চার লক্ষ তিয়াত্তর হাজার একটি শূন্য পদ রয়েছে, যেটা স্ট্যাটিস্টিক্স অফ গভর্নমেন্ট সার্ভেন্ট দুই হাজার তেইশ অনুযায়ী, দুই হাজার তেইশ সাল অনুযায়ী থেকে কিন্তু অলরেডি চার লক্ষ তিয়াত্তর হাজার শূন্য পদ রয়েছে। এগুলো কিন্তু এখনও পুরাপুরি দুই হাজার চব্বিশ সালেও কিন্তু পূরণ করা হয়নি। এর ভিতরে শুধুমাত্র বিসিএসএ নিয়োগ পরীক্ষার মাধ্যমে তিন হাজার ছয়শো অষ্টআশিটি পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা আর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটার জন্য মাত্র তিন হাজার ছয়শো অষ্টআশিটি পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাদবাকি কিন্তু এখন অনেক পদ রয়েছে যেগুলো সামনে কিন্তু আপনার নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা অধিদপ্তরে কিন্তু ব্যাপক সংখ্যক জনবল নিয়োগ করা হবে। আপনারা কিন্তু দুই হাজার পঁচিশ সাল কেন্দ্র করে কিন্তু পড়াশোনা শুরু করে দেন। যারা সরকারি চাকরিতে প্রবেশে ইচ্ছুক তারা কিন্তু খুবই সিরিয়াসলিভাবে পড়াশোনা শুরু করেন। সামনে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু ব্যাপক আকারে নিয়োগ আসতেছে এবং বর্তমানে কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়স কিন্তু বত্রিশ করা হয়েছে এবং আগে ছিল যেটা তিরিশ বছর, এখন কিন্তু বত্রিশ বছর।
তো আপনার বয়স যদি এখন একত্রিশ বছর বা বত্রিশ বছর হয়েও থাকে, আপনি শুরু করে দেন পড়াশোনা, তাহলে কিন্তু দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনার জন্য শেষ সুযোগ। এবং যে পরিমাণে নিয়োগ আসতেছে, এই নিয়োগ কিন্তু খুবই স্বচ্ছতার সাথে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখানে কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বর্তমানে কিন্তু কোনো রাজনৈতিক দল কিন্তু ক্ষমতায় নেই, তত্ত্বাবধায়ক সরকার রয়েছে। তো এই সরকারের আমলে কিন্তু খুবই সুন্দরভাবে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং কোনো ধরনের কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। তো আপনারা পড়াশোনা শুরু করে দেন। তো এখানে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসি শুধুমাত্র প্রথম শ্রেণী নন ক্যাডার এবং সীমিত পর্যায়ে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগ করে থাকে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য পদসমূহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধীনস্থ দপ্তর, সংস্থা, কর্পোরেশন, কোম্পানি কর্তৃক পূরণ করা হয়ে থাকে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণ ও শিক্ষিত তরুণদের বেকারত্ব লাঘবে নিরলস কাজ করে যাচ্ছে। বর্ণিত তথ্য মতে দেশে বিপুল সংখ্যক শূন্যপদ থাকা সত্ত্বেও তা পূরণের কার্যকর পদক্ষেপ কোনো সরকারে বা উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। বর্ণিত অবস্থায় তার মন্ত্রণালয়, বিভাগ, অধীন দপ্তর, সংস্থা ও মাঠ পর্যায়ে অফিসসমূহ অনুমোদিত শূন্য পদসমূহ বিধি মোতাবেক পূরণের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। এই শূন্যপদ ইতিমধ্যে কি কি কার্যক্রম গ্রহণ করা হয়েছে সে সকল তথ্যাদি ওয়ার্ড ফাইল সহ পত্র প্রাপ্তির পনেরো কার্য দিবসের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ পনেরো কার্য দিবসের মধ্যে কিন্তু একটা রিপোর্ট কিন্তু তারা চেয়েছে। এই রিপোর্টের ভিত্তি করে কিন্তু অর্থাৎ এই বছরটা শেষ হলে আগামী জানুয়ারি মাস অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যে জানুয়ারি মাস থেকে কিন্তু পর্যায়ক্রমে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাড়া হয়ে যাবে। তো সেটার জন্য কিন্তু আপনারা অলরেডি প্রস্তুতি নেন। এখানে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমানের স্বাক্ষরিত চিঠি কিন্তু বিভিন্ন দপ্তরে কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশান হবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে। পর্যায়ক্রমে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হলে online job news B D YouTube channel ও ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হবে। আপনার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।